পৌর শহরের সোসাইটি মসজিদ মার্কেটে নিচতলায় ইত্যাদি ইলেকট্রনিক্স, মালিক মোহাম্মদ শেফায়েত হোসেন। এখানে মোটর বাঁধানো এবং বিভিন্ন আইপিএস এবং বিভিন্ন সাইনবোর্ড সহ ইলেকট্রনিক্স মালামাল তৈরি করে থাকেন। এই দোকানের মালিক মোহাম্মদ শেফায়েত হোসেন, তিনি আমাদেরকে ডেকেছেন তাদের দোকানের প্রচারণার জন্য। শেফায়েত সাহেব, আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো।
একটু বড় করে বলবেন, আপনার দোকানের মধ্যে কি কি, যে চকরিয়াবাসীকে আপনি সেবা দিয়ে যাচ্ছেন, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে এই আইপিএস, মসজিদের ঘড়ি, তারপরে আপনার signboard, LED signboard, display, digital gate, motor, এই সমস্ত সব কিছু পাওয়া যায়।
সবগুলো তৈরি করা যায়, নতুন তৈরি করা যায়, মেরামত করা যায়।
মেরামত করা যায়।
এখানে কি ডেকোরেশনের কাপড়ও পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ডেকোরেশনের কাপড়, ইলেকট্রিকের মাল, মসজিদের মাইক।
মসজিদের মাইক, সমস্ত কিছু পাওয়া যায়।
সমস্ত কিছু পাওয়া যায়।
তো কেউ যদি এখানে মনে করেন এটা চকরিয়াটাও তার সাথে সংযুক্ত হয়েছে, পার্বত্য চট্টগ্রাম, লামা আলীকদম, মহেশখালী, কুতুবদিয়া এবং বদরখালী, এই যে উখিয়া সহ প্রত্যেক উখিয়া, টেকনাফ, কক্সবাজার সদর, ঈদগাঁও থেকে শুরু করে এই চকরিয়ার সাথে সম্পৃক্ত এই অঞ্চলের মানুষগুলো এখানে এসে মালামাল নিয়ে যায়। তো আপনার সাথে যোগাযোগ করার জন্য কি আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01824994140।
আবার বলেন।
01824994140। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে এলইডি লেটার।
মানে এটা তৈরি করা হচ্ছে, মানে এখানে আপনাদের এখানে অর্ডার দিলে পাওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ। এটা চকরিয়াতে আমরা প্রথম করতেছি। চকরিয়াতে আর কেউ কোথাও পাওয়া যায় না।
আপনারাই তৈরি করেন?
হ্যাঁ, আমরা তৈরি করি।
তারগুলো নিয়ে কি করা হচ্ছে?
মোটর।
মোটর ওয়াইন্ডিং করা হয়।
মোটর, ফ্যান, সামগ্রী সার্ভিসিং সেন্টার।
এখানে সার্ভিসিং করা হয়, এটা সার্ভিসিং শাখা। তারগুলো নিয়ে, এগুলো কিসের জন্য পেঁচানো হচ্ছে?
এটা ফ্যান।
ফ্যানে, মোটরের, ফ্যানের মোটর।
ফ্যানের মোটর। ইত্যাদি আর আইপিএস সার্ভিসিং।
সবগুলো এখানে করা যায়। মেরামত করা হচ্ছে আইপিএস, না?
মেরামত করতেছি। আর এটা নতুন ফিট করতেছি আইপিএস। এই যে নতুন ফিট করতেছি।
একেবারে নতুন?
হ্যাঁ, হ্যাঁ, নতুন।
এখন তো লোডশেডিং এর, বিদ্যুৎ তেমন একটা থাকে না, এখানে আইপিএস তো সবচেয়ে মানুষের বেশি প্রয়োজনীয়।
একদম গ্যারান্টি সহকারে পাওয়া যায়।
কত টাকার মধ্যে পাওয়া যায়?
এই যে ব্যাটারি সহ 25,000।
ব্যাটারি সহ?
ব্যাটারি সহ 25,000, চারটা ফ্যান, 10-15টা বাল্ব জ্বালাতে পারবে আর কি।
কয় ঘন্টা চলবে?
চলবে আপনার প্রায় চারটা ফ্যান চালাইলে প্রায় 4-5 ঘন্টা ব্যাকআপ দেবে, 4-5 ঘন্টা।
একটা ব্যাটারি দিয়ে?
একটা ব্যাটারি দিয়ে 4 ঘন্টা।
আইপিএস আপনার কয়টি ফ্যান?
চারটা ফ্যান আর 10-15টা বাল্ব আর কি।
মানে 2-3 ঘন্টা যাবে?
হ্যাঁ।
না, না, এই জন্য আমি একদম হ্যাঁ।
দেখা যাচ্ছে আরো
মসজিদের ঘড়ি এবং এরকম LED signboard.
LED signboard এবং মসজিদের ঘড়িগুলো আপনারা এখানে বিক্রি করে থাকেন?
হ্যাঁ, এখানে গ্যারান্টি সহকারে পাওয়া যায় এখানে। 2 বছর গ্যারান্টি সহকারে।
2 বছর গ্যারান্টি?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আপনারা তৈরিও করেন নাকি?
হ্যাঁ, কক্সবাজার ডিস্ট্রিক্ট আমরাই আছি, চট্টগ্রাম ডিস্ট্রিক্টে।
তৈরি করেন?
তৈরি করি, আর কেউ তো তৈরি করে না চট্টগ্রাম ডিস্ট্রিক্টে।
এটা হচ্ছে ডিজিটাল সাইনবোর্ড, আর এটা মসজিদের ঘড়ি। মসজিদের ঘড়ির মূল্য কত?
এটা আপনার বিভিন্ন প্রাইসের আছে, কম দামের আছে, বেশ দামের আছে, মানে।
আর ডিজিটাল সাইনবোর্ডের?
হ্যাঁ, এটাও বিভিন্ন প্রাইসের আছে, 2000 থেকে শুরু করে, আর মসজিদের ঘড়ি 4000 থেকে শুরু করে 10,000 টাকা, 12,000 টাকা পর্যন্ত আছে।
কেউ যদি দোকানে লাগাতে চায় বা কেউ প্রতিষ্ঠানে যদি এরকম লাগাতে চায়, আপনারা কি গিয়ে লাগিয়ে দিয়ে আসেন?
না, আমরা লাগাই দিয়ে আসি না, এমনি এখান থেকে বিক্রি করে দিই আর কি।
আপনারা তৈরি করে দেন?
হ্যাঁ, লাগাই দিলে ওইটা আমরা অন্য ম্যান থেকে, অন্য ম্যান নিয়ে পাঠাই আর কি।
তৈরি করলেন না? দুবাই সুজ না? মানে কক্সবাজার জেলায় আপনারাই একমাত্র তৈরি করেন?
হ্যাঁ, এটা আমরা আছি একমাত্র।
এটা আপনি এই যে এই দোকানদারের জন্য আপনি তৈরি করে দিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরো অনেক, আরো অনেক নিচে অর্ডার।
মানে আরো অর্ডার আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো ওরকম তৈরি হবে না?
এটাও এরকম তৈরি হবে, তারপরে,
ও।
হ্যাঁ, এটা হচ্ছে নূর ফার্মেসি।
আচ্ছা, বিভিন্ন দোকানদারদের থেকে অর্ডার নিয়ে থাকেন আর কি।
অর্ডার নিয়ে থাকি।
এগুলো রেট কত, কিরকম? একটু জানাবেন?
আমরা তো এমনি ঢাকা থেকে 1000 টাকা করে পার পিস, স্কোয়ার ফিট নেই। আমরা আরো কম রেটে ছাড়ি। এটা বোঝাপড়ার মাধ্যমে, কাজের মাধ্যমে হয় আর কি। আরো কম রেটেও দিতে পারে।
মানে ব্যবসায়ীরা আসলে আপনারা তাদেরকে
হ্যাঁ, মানে কাজ দেখে আরো অনেক কম রেটে দিতে পারবো। এসএসও করা যায়।
ও, আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01824994140।
তাহলে এইটাও আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
ও, এখানে কি কি পাওয়া যায়?
এখানে ইলেকট্রিক জগতের অল আইটেম পাওয়া যায়। প্রায় 400 আইটেম আছে আমার দোকানে, 400 আইটেম।
মোট কয়টি দোকান আছে আপনার এখানে মসজিদ মার্কেটে?
তিনটাই। একটা
একটি সার্ভিসিং এবং যে ডিজিটাল ব্যানার, জি। ওগুলো সহ এগুলো ইলেকট্রনিক্সের মাল বিক্রি করে।
ইলেকট্রনিক্সের মাল বিক্রি করে।
আমার দোকানের ঠিকানা হচ্ছে চকরিয়া হাসপাতাল রোড, মসজিদ মার্কেট।
হাসপাতাল রোড দক্ষিণ পাশে মসজিদ মার্কেট।
হ্যাঁ, হাসপাতাল রোড দক্ষিণ পাশে মসজিদ মার্কেট, আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, কত নম্বর দোকান?
এটা হচ্ছে, একটা হচ্ছে 31, এটা হচ্ছে 33 দোকান।
এই দোকানে আসলে আপনাকে পাবে?
এই দোকানে আসলে আমাকে পাবে। এই যে টমটমের চার্জার এবং ট্যাঙ্গার বলে আর কি, কেউ আইপিএস বলে, এটা গ্যারান্টি সহকারে, মানে এটা পাওয়া যায়, কয়েল বাঁধানো হয়।
আপনারা তৈরিও করেন, বিক্রি করেন?
বিক্রি করি।
এটার নাম ট্যাঙ্গার না?
হ্যাঁ, ট্যাঙ্গার, চার্জার, আইপিএস বলে আর কি।
ওগুলো পাওয়া যায়।
টমটম গাড়ি আর কি, টমটম গাড়ি।